হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি জয়। আমরা সবাই জানি যে এই সনাতন ধর্মের অনুযায়ী চুরাশি লক্ষ প্রজাতির প্রাণী রয়েছে এই ভৌতিক সৃষ্টিতে, যেখানে রয়েছে জলচর, স্থলচর, তারপরে পশু পাখি, কীট পতঙ্গ, নানা ধরনের প্রাণী রয়েছে। তাদের মধ্যে চার লক্ষ প্রজাতির মানুষও রয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই চার লক্ষ প্রজাতির মানুষের মধ্যে কে শেষ ধাপে এসে পৌঁছেছে? কিভাবে বোঝা যাবে যে কেউ একজন চার লক্ষ প্রজাতির শেষ প্রান্তে এসে পৌঁছেছে? কি লক্ষণ তার? আজ এই ভিডিওতে আমরা জানব যে শাস্ত্রের নির্ভুল প্রমাণ এবং আচার্যদের বাণীর মাধ্যমে চুরাশি লক্ষতম জীবনের শেষ জীবনে শেষ ধাপে যিনি পৌঁছেছেন তার লক্ষণ কেমন। সাথে থাকবেন সকলে, সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন এবং আপনি কোন ধাপে আছেন বুঝতে পারবেন। তো চলুন শুরু করি। শুরুতে ছোট্ট একটা অনুরোধ, যারা চ্যানেলে প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। তো চলুন শুরু করি। নম ওম বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে নমস্তে সারস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে বাঞ্ছা কল্পতরুর্ভশ্চ কৃপা সিন্ধু ব্যবচ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। জয় অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরিবল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ধন্যবাদ আপনাদের সকলকে যারা প্রতিদিন সাথে আছেন এবং যারা এই ভিডিওটি আপনারা দেখছেন। এটি একটি গভীর রহস্যমণ্ডিত একটি বিষয়। এই রহস্য আজ সম্পূর্ণরূপে উন্মোচন করা হবে শাস্ত্রের নির্ভুল তত্ত্ব এবং আচার্যদের বাণীর মাধ্যমে। প্রথমে আমরা দেখব যে এই চুরাশি লক্ষ প্রজাতির জীবের ভিত্তি কি। এই ভিত্তিস্বরূপ আমরা দেখতে পাই পদ্মপুরাণে একটি শ্লোক আছে। পদ্মপুরাণে সেখানে বলা হচ্ছে, জলজা নবলক্ষানি স্থাবরা লক্ষবিংশতি ক্রিময় রুদ্র সংখ্যাকা পক্ষিণাম দশ লক্ষণাম ত্রিংশৎ লক্ষণী পশবাহ চতুর্লক্ষণী মানবাহ। এই হচ্ছে চুরাশি লক্ষ প্রজাতি। আমি ভেঙে ভেঙে বলছি। নয় লক্ষ প্রকার জলজ প্রাণী, বৃক্ষ লতারূপে কুড়ি লক্ষ স্থাবর প্রাণী রয়েছে, কীট পতঙ্গ ও সরীসৃপ রয়েছে এগারো লক্ষ, পাখি হচ্ছে দশ লক্ষ প্রজাতির, তিরিশ লক্ষ পশু এবং চার লক্ষ প্রজাতির রয়েছে মানুষ। প্রশ্নটা হচ্ছে এখানটায় যে মানুষ যে চার লক্ষ প্রজাতি আছে এবং বলা হচ্ছে যে এই মানুষের জীবনের পরেই তাকে আর এই জন্ম মৃত্যু চক্রে আসতে হয় না, তাহলে শেষ জন্ম কোনটি, কিভাবে বুঝবো এটি আমার চুরাশি লক্ষ জন্ম চলছে? কারণ জন্ম মৃত্যু চক্রের ফলে আমাদের কিন্তু পূর্বজীবনের কথা মনে নেই, আমাদের এও মনে নেই সিরিয়াল আমি কততম জন্মে আছি। তাই শাস্ত্রে কিছু লক্ষণ বর্ণনা করা আছে, সেই লক্ষণগুলি যদি আমি আপনি জানতে পারি, বুঝতে পারি, অনুভব করতে পারি, তবে আমি আপনি বুঝতে পারবো আমি আপনি কোন জীবনে আছি। শ্রীমৎ ভাগবতমে এই বিষয়ে সুন্দরভাবে বর্ণনা করা রয়েছে। শ্রীমৎ ভাগবত বলছে, যতক্ষণ পর্যন্ত ভগবত কথা শুনতে, অনুশীলন করতে অটল শ্রদ্ধা জন্মায় না, ততক্ষণ পর্যন্ত পুনর্জন্ম শেষ হয় না। আমি আবার বলছি, এই শ্লোকের মাধ্যমে কোডিং আকারে লুকিয়ে আছে প্রশ্নের উত্তর। বলছে যতক্ষণ পর্যন্ত ভগবত কথা শুনতে, অনুশীলন করতে আমাদের অটল শ্রদ্ধা জন্মায় না, ততক্ষণ পর্যন্ত পুনর্জন্ম শেষ হয় না। তার মানে যদি কারো ভগবত কথায় আগ্রহ জন্মায়, ভাগবত কথার মাধ্যমে তার নিজের জীবনকে পরিবর্তন করতে চায় এবং সেই বিষয়ে তার অটলা অচলা মানে শ্রদ্ধা জন্মায়, তাহলে সেই জন্মই হচ্ছে শেষ জন্ম। তাহলে এই প্রিন্সিপাল থেকে আমরা কি বুঝতে পারলাম? শেষ জন্মের একটি লক্ষণ হবে ভগবত কথায় শ্রবণ। ভগবানে মন লেগে যাবে এবং ভগবানের চরণ সেবায় সে অনুশীলন করবে, ভগবত সেবায় সে যুক্ত হবে। এবং কতটা শ্রদ্ধা সহকারে বলছে, অটল শ্রদ্ধা, অচল শ্রদ্ধা সহকারে।
চঞ্চল শ্রদ্ধা নয়, তারল্য শ্রদ্ধা নয়। তারল্য শ্রদ্ধা কেমন? যে পাত্রে জল রাখা হয় সেই পাত্রের আকার ধারণ করে। শ্রদ্ধার ক্ষেত্রে, ভক্তির ক্ষেত্রে তারল্য যেমন, বুঝলে, কখনো কৃষ্ণ মন্দিরে যে বলছে ভগবান তুমি আমাকে রক্ষা করো, তুমি আমাকে রক্ষা করো, তুমি ছাড়া কেউ নেই, তুমি ছাড়া সব আমার জীবন বৃথা গেল। হাঁটতে হাঁটতে পড়লো একটা কালী মন্দির, সেখানে বললো হে মা কালী তুমি আমাকে রক্ষা করো, তুমি ছাড়া কেউ নেই, তুমি ছাড়া কেউ নেই, তুমি সব কিছু, তুমি সব কিছু, তুমি আধ্যাত্মিক। এটা হচ্ছে তারল্য ভক্তি। তার ভক্তি দৃঢ় নয়, অটল নয়। তাই কৃষ্ণের কাছেও বলছে, কালীর কাছে বলছে, যেতে যেতে দুর্গার কাছে যাবে, দুর্গার কাছেও এক কথা বলবে, শিবের কাছে যাবে, শিবের কাছেও এক কথা, একই কথা বলবে। এটাকে বলে তরলা ভক্তি। কিন্তু এখানে বলা হচ্ছে অটল ভক্তির কথা, অচল ভক্তির কথা। যে ভক্তির মাধ্যমে একজন ব্যক্তি সে তার নিজের আইডেন্টিটি প্রকাশ করতে পারে ভগবান, যে জীবনে মরণে সব কিছু তুমিই আমার, রাখবি মারো যো ইচ্ছা তোহার, তুমি আমাকে রক্ষা করো আর না তুমিই মেরে দাও, যমরাজ আমাকে কি মারবে, আমি তোমার দাস, আমার দিকে তাকানোর পর্যন্ত ক্ষমতা যমরাজে নেই। যমরাজ আমার গায়ের ধারে আসতে পারে? যমদূত আমার আত্মা নেওয়ার মতো এত ক্ষমতা আছে যমদূতের? আমি যে ফল ডাউন করছি, আমার আত্মা যে যমদূত নিয়ে যাচ্ছে, এটা তোমার কারণে, তোমার নির্দেশে আমাকে নিয়ে যাচ্ছে। তুমি নিজে বলেছ মামৈ বাংশ জীবলোকে জীবভূতা সনাতনাম, এরা সবাই আমার অংশ। অহম বীজ প্রদ পিতা, আমি বীজ প্রদানকারী পিতা। তোমার মতো পিতা থাকতে তার সন্তানকে জেলে নিয়ে যাচ্ছে, তোমার কোনো রকম ইয়ে নেই, সাপোর্ট নেই? অবশ্যই আছে, ভুল আমারও আছে, কিন্তু তোমার সাপোর্ট আছে, তুমি চুপ করে আছো, সেই জন্যই নিয়ে যাচ্ছে। তাই ভক্তিবিনোদ ঠাকুর বললেন রাগ হবি মারো যো ইচ্ছা তোমার। এইটাই হচ্ছে ভাগবত বলছে। যতক্ষণ পর্যন্ত ভাগবত কথা শুনতে, এই যে ভিডিও বানাচ্ছে কতজন দেখছেন? যে দেখুন তো কতজন দেখেন আপনারা? অথচ যে সকল ভিডিওগুলো সমাজের জন্য, মানুষের নৈতিক চরিত্রের জন্য ভালো না, সেসব ভিডিওর ভিউজগুলো দেখেন। আর এই ধরনের ভিডিও শুধু আমার নয়, এই ধরনের ভিডিও যারা করে, যারা মানুষের চেতনার পরিবর্তনের জন্য কাজ করছে, যারা ভগবত তত্ত্ববিজ্ঞান প্রদানের জন্য কাজ করছে, সেই ভিডিওতে কতজন ভিউজ আছে দেখলেই বুঝতে পারবেন যে আসলে আমাদের অবস্থান কোন জায়গাটা আছে। হরি কথা আমাদের শুনতে ইচ্ছা হয় না। এই যে ভগবানের কথা বলছে, আপনারা কতজন আছেন যা লিখবেন তো হরে কৃষ্ণ, যে আমি এই আট মিনিট অন্তত শুনেছি, যে প্রভু আমি শুনেছি আট মিনিট, লিখবেন। কে কখন কত মিনিটে ছেড়ে যাচ্ছেন একবার লিখবেন তো প্লিজ।
তাহলে আপনি বুঝতে পারবেন ভাগবতের এই কথা কতটা সত্য। বলছে যে যতক্ষণ পর্যন্ত ভাগবত কথা শুনতে ইচ্ছা না হয়, আপনার শুনতে ইচ্ছা হচ্ছে আপনি লিখবেন, হ্যাঁ প্রভু আমার ভালো লেগেছিল, ভালো লাগছে তাই আমি শুনেছি। যে যখন ছেড়ে গেছে তখন লিখবেন কমেন্টে, অনেস্টলি লিখেন। ভক্ত হওয়া তো সহজ না, ভক্ত মানে হচ্ছে ট্রান্সপারেন্ট। ট্রান্সপারেন্ট বোঝেন তো, গ্লাসের মতো, এপাশ ওপাশ স্বচ্ছ, ট্রান্সপারেন্ট। ভক্তের ভিতর কোনো গরলতা, কোনো জটিলতা, কোনো কুটিলতা নেই, একেবারে ট্রান্সপারেন্ট লাইফ। আপনিও ভক্ত হতে চান, অনেস্টলি লিখুন যে প্রভু আমি এত মিনিট শুনেছি। তো ভগবানের কথা বোঝা যাবে যে আপনি আপনার শোনার ইচ্ছা আছে কিনা, আপনি শুনতে চাইছেন কিনা, তাহলে বুঝতে পারবেন আপনি লাস্ট জীবনে। হতে পারে আপনি মোটা মোটা তিলক ইয়ে পড়েছেন, মালা পরেছেন, তিলক পরেছেন, তিলক পরেছেন, কিন্তু ভগবানের কথায় রুচি নেই। তো তখন শুধুমাত্র সমাজে বিশৃঙ্খলা তৈরি হবে। যাই হোক, বিষয় নিয়ে তো অনেক কথা বলা যাবে। মূল বিষয় হচ্ছে ভগবত কথায় যদি রুচি আসে কারো, যদি ভগবত সেবায় তার অটলা ভক্তি থাকে, তাহলে বুঝতে হবে যে তার জন্ম মৃত্যুর চক্র শেষ হতে শুরু করে দিয়েছে, কাজ করতে শুরু করে দিয়েছে। আর এর বিপরীত বুঝতেই পারছেন। শ্রীমদ্ Bhagavad Gita, আচ্ছা ভাগবতে আরো এক জায়গা আছে, সেখানে কি বলা হচ্ছে যে যেমন অগ্নি সব জ্বালানি ভস্ম করে দেয়, সব জ্বালানি ভস্ম করে দেয় অগ্নি, আপনারাও জানেন, ঠিক তেমনি শুদ্ধ ভক্তি সমস্ত কর্মফলকে ভস্মীভূত করে দেয়, শুদ্ধ ভক্তি। আর শুদ্ধ ভক্তি হচ্ছে পুনর্জন্মর, মানে কি বলা যায় যে এই পুনর্জন্মের কারণ ও শেষে, হ্যাঁ শেষ মানে এ হয়ে যায়, শেষ হয়ে যায়। যদি শুদ্ধ ভক্তি না থাকে তাহলেই হচ্ছে আমাদের পুনর্জন্ম হচ্ছে, কর্মফলই আমাকে আপনাকে জন্মগ্রহণ করাচ্ছে। এটা যারা এতদিনে শুনেছেন তারা শুনেছেন। যখন শুদ্ধ ভক্তি আপনার হৃদয়ে বাসা বাঁধছে তখন বুঝতে হবে যে আপনার জীবন শেষ প্রান্তে, শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছেন। মহাভারতে এই বিষয়ে একটা সুন্দর বিষয় আছে, সেখানে বলছে জন্ম মৃত্যু বৃদ্ধি রোগের দুঃখ গভীরভাবে উপলব্ধি করে, জন্ম মৃত্যু বৃদ্ধি এবং রোগের তারপর দুঃখ গভীরভাবে কি করে উপলব্ধি করে, যারা বৈরাগ্য জন্মে, বৈরাগ্য বৈরাগী হয়ে যায়, ধরে মনুষ্য জীবন টীবন কিছু ভালোই না, এ আজ আছে কাল থাকবে না, সংসারে একসময় গরিব ছিলাম এখন ধনী হয়েছি, একসময় ধনী ছিলাম এখন গরিব হয়ে গিয়েছি, এ সব কিছু হচ্ছে বৃদ্ধি, হ্রাস, এই টাইপের, জন্ম, মৃত্যু, আবার বিভিন্ন ধরনের রোগ। চিন্তা করুন, এই তথ্য যার হৃদয়ের হৃদয়ঙ্গম হয়েছে, যার উপলব্ধিতে এসেছে, সেই উপলব্ধি থেকে তার বৈরাগ্য জন্মায়। অর্থাৎ সে তার জীবনে শান্তির অন্বেষণ করতে চেষ্টা করে। বোঝার বিষয় হচ্ছে, যদি আপনার বৈরাগ্য জন্মায় তাহলে বুঝতে হবে যে আপনি শেষ জীবনে এসে পৌঁছেছেন। বিষয়ের প্রতি, সংসারের প্রতি, এই পৃথিবীর প্রতি যদি বৈরাগ্য আসে, Brahmasutra এ কি বলছে জানেন? বলছে যিনি ব্রহ্ম জ্ঞানে অধিষ্ঠিত এবং ভৌতিক ক্রিয়া থেকে মুক্ত, তার আর জন্ম নেই, অর্থাৎ তিনি শেষ জীবনে এসেছেন। অর্থাৎ ব্রহ্ম জ্ঞানে যিনি হচ্ছেন প্রতিষ্ঠিত, ব্রহ্ম জানাতিতি ব্রাহ্মণঃ, যিনি ব্রহ্মজ্ঞান জানেন, প্রকৃতই ব্রহ্মজ্ঞান যিনি জানেন, তিনি হচ্ছেন কি বলা যায় মুক্তির একেবারে শেষ জীবনে, সমস্ত ক্রিয়া ভৌতিক ক্রিয়া থেকে মুক্ত, তাই তিনি মুক্তির শেষ প্রান্তে। এখন আসি এই সব কিছু মিলিয়ে সামারাইজ করি, কনক্লুশন যেটাকে বলা হয়। লক্ষণ, লক্ষণের ভিতরে কি রয়েছে যেগুলো শাস্ত্র থেকে আমরা পেলাম? এক হচ্ছে অটলা ভক্তি, অচলা ভক্তি, অটল ভক্তি। নাম, ভগবান কৃষ্ণ কথায় স্বাভাবিক যে আনন্দ, অর্থাৎ নামে অটলা ভক্তি, কৃষ্ণে অটলা ভক্তি, কৃষ্ণ কথায় ভক্তি, সাথে সাথে সাধুতেও ভক্তি। অটল ভক্তি আপনার হৃদয়ে এসেছে কিনা আপনি খেয়াল করবেন। দুই নম্বর হচ্ছে ভৌতিক আসক্তি পরিত্যাগ। এই ভৌতিক জগতের প্রতি যে আসক্তি, সেটি একজন শেষ জীবনে পৌঁছে আসা, পৌঁছে যাওয়া ব্যক্তি সেটা পরিত্যাগ করবে, আসক্তি করবে না। হতে পারে তার বাবার অনেক সম্পত্তি আছে, অনেক ব্যাংক ব্যালেন্স আছে, সব ছেড়ে দিয়ে চলে আসবে মঠ মন্দিরে, অথবা সে একেবারে গুরুদেবের নির্দেশে সাধারণ জীবন যাপন করবে। কিছু ব্যক্তি আছে লোক দেখানো, কিন্তু আমি তাদের কথা বলছি না, আমি বলছি সেই সকল ব্যক্তি যারা স্বতঃস্ফূর্তভাবে এই কাজগুলি করছে, মানে কোনো রকম আকর্ষণ কাজ করে না। বিষয়টাকে আরেকটা উদাহরণের মাধ্যমে পৌঁছান দেখানো। এক হচ্ছে টক দেখলে জিভে জল আসে, এটা স্বাভাবিক।
আপনার টক খেতে ইচ্ছা করছে, এটাও স্বাভাবিক। আপনি টক খাচ্ছেন না, এটা অস্বাভাবিক, এটা হচ্ছে ভক্তি। কিন্তু এখানে বলছে ভৌতিক আসক্তি পরিত্যাগ, তার মানে হচ্ছে ভিতর থেকে আপনি টক দেখবেন কিন্তু জিহ্বায় জল আসবে না। আপনি খাচ্ছেন না এটি একটা বিষয়, কিন্তু জিভে জল এসছে, অর্থাৎ ভিতরে কি রয়েছে, আসক্তি রয়েছে। সামাজিক কিছু কারণে আপনি হঠাৎ করে সেটা গ্রহণ করতে পারছেন না, কিন্তু আসক্তি রয়ে গিয়েছে। কিন্তু যদি ভিতর থেকে আপনার এরকম হয় যে টক দেখার পরে আপনার জিহ্বায় জল আসছে না, তবে সেক্ষেত্রে আপনি আসক্তি রহিত ব্যক্তি। তো আপনি বুঝতে পারবেন যে আপনি মনুষ্য জীবনের যে যে ধাপ চলছে এই ধাপের একেবারে শেষ পর্যায়ে, শেষ ধাপে এসছেন। তারপর হচ্ছে সমদৃষ্টি। সমদৃষ্টি কি? বন্ধু শত্রু, ধনী দরিদ্র, জাতি ধর্ম, এই যে পার্থক্য না করা, এটি হচ্ছে লাস্ট পর্যায়ের পৌঁছানো ব্যক্তির লক্ষণ। একেবারে লাস্ট মানে চুরাশিতম জীবনে বা চার লক্ষ প্রজাতির চতুর্থ একেবারে লাস্ট জীবনে তিনি পৌঁছে গিয়েছেন। তিনি সবাইকে সমান দেখবেন, শত্রু এবং বন্ধু সকলকে, শত্রু মিত্র সবাইকে সমান দেখবেন। তিনি ধনী দরিদ্র সকলকে সমান দেখবেন এবং জাতি ধর্ম বর্ণ সকলকে তিনি সমানভাবে তিনি বিচার করবেন। এই যে লক্ষণ আপনার ভিতরে এসছে কিনা আপনি দেখবেন সমদৃষ্টি, তাহলে বুঝতে পারবেন যে আপনি কততম জন্মে আছেন। পরে বলছে যে সর্বপ্রাণীর প্রতি দয়া, জীবে দয়া করে যেই জন সেই জন সে বেশি ঈশ্বর। প্রত্যেক জীবের প্রতি দয়া, শুধু নিজের সন্তানের প্রতি দয়া দেখিয়ে অন্যের সন্তানকে কেটে খাওয়ালে হবে না। আপনি প্রত্যেক জীবের প্রতি তাহলে দয়া দেখালেন না। তাই প্রত্যেক জীবের প্রতি দয়া থাকবে, অপরিসীম করুণা থাকবে, অপ্রাকৃত প্রেম থাকবে তাদের প্রতি। এটি যদি থাকে তবে বুঝবেন আপনি শেষ জীবনে এসে পৌঁছেছেন। এটাকে কারো কাছে পরীক্ষা দিতে হবে না, কিন্তু আবার আপনাকে বলতে হবে না যে দেখি আমি পরীক্ষা দিয়ে দেখি। আপনি নিজের থেকে নিজে রিয়ালাইজ করতে পারবেন যে আপনি আসলে কোন স্তরে আছেন।
একেবারে সিম্পলি আপনি দেখতে পারবেন যে আপনার অবস্থান কি, আপনি কততম স্তরে আছেন। তারপরে আসছে সর্বপ্রাণীর প্রতি দয়া, এটাতে গেল। তারপর হচ্ছে শাস্ত্রের প্রতি নিষ্ঠা জীবন, শাস্ত্রনিষ্ঠা জীবন, অর্থাৎ গুরু, শাস্ত্র, সাধুসঙ্গ, হ্যাঁ, এই তিনটির উপর পূর্ণ নির্ভর জীবনযাপন হবে। শাস্ত্রের আলোকে জীবনযাপন করা, গুরুদেবের নির্দেশে জীবনযাপন করা, এটা চারটিখানি ব্যাপার নয়। গৃহে থেকেও গুরুকুলের মতো গুরুদেবের নির্দেশ চলছে, মানে আপনার গৃহটাও গুরুকুল হয়ে গেছে, আপনার গৃহটাও গুরুকুল, কারণ আপনি গুরুদেবের নির্দেশে জীবনযাপন করছেন। যেভাবে একটা স্কুল কলেজে প্রিন্সিপাল তিনি পরিচালনা করেন, ঠিক একইভাবে আপনার ফ্যামিলিতে আপনি আছেন, ছোট্ট কুড়ে ঘর থাকতে পারে, বিশাল অট্টালিকা থাকতে পারে, কিন্তু এই ঘরের মালিক হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। তিনি তার বাণী নির্দেশের মাধ্যমে আমাকে আপনাকে পরিচালনা করছে। সুতরাং শাস্ত্র নিষ্ঠার মাধ্যমে আমরা যদি ভগবানকে জানতে চাই, জানতে চাই যা পারি, তো বুঝবেন লাস্ট জীবনে এখানে কি কি গুরু, শাস্ত্র, সাধু সঙ্গ এবং নির্ভরতা সবসময় মাথায় রাখতে হবে। আপনি আপনার শিক্ষাগুরুর নির্দেশে জীবনযাপন করছেন, গুরুদেবের নির্দেশে জীবনযাপন করছেন। এখন আসে আচার্যদের বাণী। তাহলে কনক্লুশন আপনারা বুঝতে পেরেছেন। এক কথায় বলি, অটল ভক্তি, ভৌতিক আসক্তি, সমদৃষ্টি, তারপর সর্বপ্রাণীর প্রতি দয়া, আর হচ্ছে শাস্ত্রনিষ্ঠা জীবন। এখন আমরা দেখব যে আচার্যদের বাণী। আচার্যদের বাণীর মধ্যে আমরা প্রথমে দেখব, যেহেতু আমরা ইসকনে আছি, তাই ইসকনের যিনি প্রতিষ্ঠাতা আচার্য, ওনার গুরুদেব ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ, তিনি এই বিষয়ে কি বলেছেন? তিনি বলেছেন, যে গুরু শরণ গ্রহণ করে, নাম সেবায় স্থির থাকে, তার এই জন্মই শেষ জন্ম। অর্থাৎ যে ব্যক্তি গুরুদেবের শরণ গ্রহণ করতে পেরেছেন এবং সব সময় সে নামের সেবায় তিনি রত আছেন, সেই ব্যক্তি হচ্ছে কি বলছে শেষ জন্মে, কারণ তার আর এই জন্ম মৃত্যু চক্রে আসতে হয় না।
এরপরে আমরা যেহেতু ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের কথা শ্রবণ করেছি, তাই এখন আমরা কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদের যে কি বলা যায় যে ক্লাস, সেই ক্লাস থেকে আমরা এই বিষয়টি হৃদয়ঙ্গম করার চেষ্টা করব। শ্রীল প্রভুপাদ বলছেন, a fortunate soul after many birth meet a pure devotees and take to bhakti, that is the sign of last birth. Before going back to Godhead. অর্থাৎ একজন ফরচুনেট সোল, সৌভাগ্যবান আত্মা অনেক অনেক জন্মগ্রহণ করার পরে সে একটা পিওর ডেভোটির চরণে আত্মসমর্পণ করে বা মিলিত হয়, মানে গুরু দীক্ষা নেয়, অ্যান্ড টেক্স টু ভক্তি, এবং ভক্তি গ্রহণ করে। That is the sign of last birth. এটাই হচ্ছে লক্ষণ, অর্থাৎ গুরু দীক্ষা নেওয়াটাই হচ্ছে লক্ষণ। Before going to back to before going back to Godhead, অর্থাৎ ভগবানের কাছে ফিরে যাওয়ার আগের স্টেজগুলি হচ্ছে। কি বুঝলেন তাহলে? যদি কেউ গুরুদেবের চরণে শরণ গ্রহণ করে, সাধু হ্যাঁ কথায় আসক্তি রেখে ভগবানের সেবা করে, তাহলে তবে সে লাস্ট জীবনে। এখন বাংলার অনেক বৈষ্ণব আচার্যরা এই বিষয়ে অনেক মন্তব্য প্রদান করেছেন, সেই মন্তব্যগুলি আমরা দেখব, তাদের বিভিন্ন ধরনের ক্লাস। সেখানে বলছে প্রথম এক নম্বর পয়েন্ট বলছে যে শৈশব থেকেই ভক্তিতে আপনার আকর্ষিত থাকে এই ধরনের ব্যক্তিরা, শৈশব থেকে ভক্তিতে আকর্ষিত, প্রতারণা, হিংসা, তারপরে বিদ্বেষ, এগুলি প্রাকৃতিকভাবেই তারা বিতৃষ্ণ, এইসবের ভিতরে তারা যায় না। এটি হচ্ছে শেষ জীবনে মানুষের লক্ষণ। তিন নম্বর হচ্ছে সাধু সঙ্গ পেলে সহজেই আধ্যাত্মিকভাবে সে উৎসাহ, প্রবল উৎসাহ পায় সাধু সঙ্গের, অর্থাৎ সাধু সঙ্গে তার লোভ থাকে, সাধু সঙ্গের প্রতি তার প্রচণ্ড লোভ। চার নম্বর হচ্ছে কষ্ট এলেও সে কখনো ভগবানকে ব্লেম করে না, দোষ দেয় না। এটি একটি মহৎ গুণ, যে কোনো পরিস্থিতিতে ভগবানকে সবসময় প্রশংসা করে। এই লক্ষণগুলি যদি থাকে তাহলে বুঝতে হবে একজন ব্যক্তি চুরাশিতম লক্ষের বা চার লক্ষ প্রজাতির মানুষের শরীরের শেষ জীবনে এসে তিনি পৌঁছেছেন, একেবারে শেষ জীবনে।
এবার আপনারা আপনাদের দিকে তাকিয়ে একবার দেখবেন যে আপনারা কে কোন জীবনে আছেন। যদি অনেস্ট হন কমেন্টস কমেন্টে লিখবেন যে আপনার অবস্থান কোন স্তরে আছে। ভালো থাকবেন সকলে। ভিডিওটি কেমন লাগলো সেটিও লিখবেন এবং নূতন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।